আপনার এই গরুর বয়স কি চাচা?
60
4 দাঁত। কত দাম রাখছেন?
7 36
36,000। কত বলতেছে?
30 31।
30 31। আপনার নিয়ত কেমন আছে?
মনে করুন আর 1000 হলে 10 দেবো।
32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭ নভেম্বর ২৫২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, আপনার এই গরুর বয়স কি? 2 দাঁত। কত চাচ্ছেন দাম? 32,000। কত বলতেছে কাস্টমার? 25 থেকে 26। নিয়ত কেমন করছেন? 30। 30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, গাভীটার বয়স কি?
বয়স ভাই জোয়ান।
জুয়ান বয়স। দাম কেমন রাখছে?
দাম রাখছি ভাই 32,000।
32,000। কত বলতেছে?
27, 28,
27 থেকে 28। নিয়ত কেমন? 30-এর মধ্যে?
30-এর ভিতরে।
30,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচা বয়স কি? নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 42,
42,000। কত বলতেছে?
35, 36।
35 থেকে 36। নিয়ত কেমন আছে? 40-এর মধ্যে?
হ্যাঁ, 40-এর মধ্যে আর কি।
40,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। বয়স কি ভাই? নতুন জোয়ান। কত দাম রাখছেন? 45। কত বলে? 36 37 বলতেছে। নিয়ত কেমন করছেন? 40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই বয়স কি? 6 দাঁত। কত দাম রাখছেন? 42। কত বলে?
35, 36,
35 থেকে 36। নিয়ত কেমন আছে?
38 হলে বেশি দেবো।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বাবা জিগেলেন না ক টাকা দাম চা?
ভাই, আপনার এই গরু বয়স কি?
ছয় দাম।
৬ দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 28-30।
28-30 চাচ্ছেন। কত বলতেছে?
23-24 বলতেছে।
23 থেকে 24। নিয়ত কেমন আছে?
নিয়ত আর 500-1000 টাকা হলে দিয়ে দিব, 25-এর ভিতর হলে দিয়ে দিব।
25-এর মধ্যে? 25,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স কি ভাইয়া?
বয়স ভাই দুই দাঁত।
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 42।
42,000। কত বলে দাম?
এখনো বলে নাই, খালি আসলাম তো।
এখনো বলেনি। নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ, ভালো দাম পাইলে বিক্রি করবো।
কতর মধ্যে বিক্রি করবেন?
40।
40? না, 40 হবে না। বয়স কি?
নতুন জোয়ান বয়স,
নতুন জোয়ান। দাম কত রাখছেন?
দাম রাখি 40,
40। দাম একটু বেশি চাচ্ছেন, কত বলতেছে?
দাম বলতো 30-32,
30-32। নিয়ত কি 35-এর মধ্যে করছেন?
35-এর পয়সা নিয়ত, 35 হলে দিয়ে দিব
35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
নিয়ত।
বয়স কি?
নতুন জোয়ান
নতুন জোয়ান। কেমন দাম রাখছেন?
36-37,
36-37। কত বলতেছে?
32।
32। নিয়ত কি 35-এর মধ্যে? 35,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন?
42।
42,000। কত বলতেছে?
36, 8, 37।
36 থেকে 37। নিয়ত কেমন আপনার?
40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি। 40,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। আপনার এই গরুটার বয়স কি?
60 দাম।
4 দাঁত। কত দাম রাখছেন?
দাম 38 চা আছে।
38। কত বলতেছে?
33, 34,
33 থেকে 34। নিয়ত কেমন আছে?
36, 37-এর মধ্যে।
36 37। 36 থেকে 37 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা বয়স কি?
বললেন ওখানে
4 দাঁত। কত উঠছে দাম? 30-31। কতর মধ্যে বিক্রি করবেন? 32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই গরুটার বয়স কি? 4 দাঁত। এটা কত দাম রাখছেন?
28-29। কত বলতেছে ভাই?
25, 26।
25-26। নিয়ত কেমন?
27-এর ভিতর।
27-এর মধ্যে। 27,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স কি এই গরুর?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম যা আছে 35, 32।
35-32। কত বলতেছে?
24 আর 25।
24-25 বলে। নিয়ত কেমন?
30 লাগে।
30-এর উপর।
30-এর উপর।
হ্যাঁ, 30,000।
30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।